আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোন, আজকের আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা কমাবেশি অবগত আছেন, মাহে রমজান, আসন্ন মাহে রমজান, আগত মাহে রমজান, এই মাহে রমজানের ইস্তেকবালে আমরা দাঁড়িয়ে আছি, মাহে রমজানের স্বাগত জানানোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। এই মাহে রমজান মাস উপলক্ষে আমরা বেসিকভাবে যে এবাদতটা আমরা করি সেটি হচ্ছে রোজা। তো আজকে আমরা আলোচনা করব খুব শর্টভাবে রোজার নিয়ত এবং ইফতারের দোয়া নিয়ে। আমরা রোজার নিয়ত অর্থাৎ সেহরি খেয়ে রোজার নিয়ত করা, এ বিষয়ে আমরা আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। রোজার নিয়ত বলতে যে আরবি থেকে নাওয়াইতুয়ান আসমা গাদান মিন শাহরে রমজানুল মোবারক, যে আমরা দোয়াগুলো বলি, এই দোয়াগুলো অ্যাকচুয়ালি আপনাকে আরবি দিয়ে বলতে লাগবে না, মন থেকে সংকল্প করার নাম হচ্ছে নিয়ত করা। অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তিরমিজের 730 নম্বর হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে রোজা রাখার জন্য সেহরির পূর্বে অর্থাৎ ভোরের পূর্বে, ভোরের আগে যদি সেই দিনের রোজা রাখার নিয়ত কেউ যদি না করে তাহলে তার রোজা হবে না। ওই রকমভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আর নাসাই শরীফের একটি হাদিস 2331 নম্বর হাদিস, 2331 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আগামীকাল আপনি রোজা রাখবেন, আজকের রাত্রে আপনাকে নিয়ত করতে লাগবে যে আগামীকাল আমি অবশ্যই রোজা রাখবো যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন। শারীরিক কোনো ওজোর ছাড়া, যদি শারীরিক কোনো দুর্বলতা আসে সেটা ছাড়া আমি ইনশাল্লাহ কালকের আমি রোজা রাখবো। এই রোজার নিয়ত কেউ যদি তার আগের দিন না করে তার রোজা হবে না। আরেকটি হাদিস যেটা তিরমিজি শরীফের হাদিস, সেটি হচ্ছে সেহরির পূর্বক্ষণে অর্থাৎ সুবে সাদেকের আগে আপনাকে রোজার নিয়ত করতে লাগবে। আর রোজার নিয়ত হবে মন থেকে যে আমি রমজান মাসে ফরজ রোজা আল্লাহ তাআলার হুকুম পালনে আমি এই রোজাটা রাখছি আল্লাহর জন্য, ব্যাস এতটুকুই নিয়ত। মন থেকে সংকল্প করার নাম হচ্ছে নিয়ত। আপনার এই নিয়তের ব্যাপারে মুখ দিয়ে আরবি যে নিয়তগুলো যেগুলো আমরা বই কেতাবে দেখি এগুলো না পড়লে চলবে অবশ্যই। আপনারা মন থেকে সংকল্প, মন থেকে নিয়ত বা মন থেকে ইচ্ছা প্রকাশ করলে তার নাম হচ্ছে নিয়ত। দ্বিতীয় ব্যাপার, রোজা ভঙ্গ করা অর্থাৎ ইফতারের যেটা দোয়া, ইফতারের দোয়ার ব্যাপারে আমরা আমাদের সমাজে যে দোয়া প্রচালিত আছে, আমরা যেটি দেখি যখন আজান হয় অনেক জায়গায় আছে, মুয়াজ্জিন সাহেব আজানের পূর্বে অর্থাৎ ইফতারের পূর্বে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। যে দোয়াটা আমরা বেসিকভাবে যেগুলো আমরা শুনি কিংবা এই যে রোজার যে চার্ট আছে চার্টের মধ্যে লেখা থাকে, যদিও এটাও আবু দাউদ শরীফের হাদিস, তবে এই হাদিসের ব্যাপারে অনেক মুহাদ্দিসিন কেরাম দ্বিমত পোষণ করেছেন, কেউ বলেছেন জয়ীফ, কেউ বলেছেন দুর্বল, আবার কেউ বলেছেন সহি। যদিও আপনি এটা পড়তে পারেন, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি প্রসিদ্ধ হাদিস যেটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা যেটি করতেন আর অসংখ্য সাহাবী যেটাকে সত্যায়ন করেছেন, সেই হাদিসটা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সুনানে আবু দাউদ শরীফের 2350 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময়, আল্লাহ রসুল ইফতারের সময় সর্বপ্রথম আমরা দোয়া বলে তারপরে ইফতার করি, কিন্তু রসুলুল্লাহ এটা করতেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম পানি কিংবা খেজুর রসুলুল্লাহ খেতেন বেসিকভাবে, যেটি আমরা জানি, খেজুর খেয়ে রসুলুল্লাহ পানি খেতেন। এই পানি খাওয়ার পরে যখন খেজুর খেতেন তখন বলতেন বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে খেজুর খেতেন, পানি খেতেন। এই খেজুর আর পানি খাওয়া যখন শেষ হয়ে যেত তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুনানা আবু দাউদ শরীফের 2350 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় এই দোয়াটা বলতেন যে জাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতুল আজরু ইনশা আল্লাহ, জাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতুল আজরু ইনশা আল্লাহ। এই দোয়াটার অর্থ হচ্ছে এটি, জাহাবাজ জামাউ অর্থাৎ আমার তৃষ্ণা পিপাসা মিটে গেছে পানি পান করার থেকে, অবতাল্লাতিল উরুকু সারাদিন রোজা রেখে যে আমি ক্লান্তি শ্লান্তি, আমার শরীরের শিরা উপশিরাগুলো যেগুলো নাসগুলো বসে গিয়েছিল, নিস্তেজ হয়ে গিয়েছিল, এই পানি আর খেজুর খাওয়ার ফলে সেগুলো সতেজ হয়ে গেছে। ওয়াসাবাতুল আজরু ইনশা আল্লাহ, আল্লাহ তাআলার জন্য রোজা রেখেছি, অবশ্যই আল্লাহ তাআলা এর বদলা, এর জাযা আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দেবেন। এটি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি হাদিস থেকে এই দোয়াটা রসুলুল্লাহ পড়তেন। বাকি আমরা যে আমাদের সমাজে যে দোয়াগুলো পড়ি এগুলো আপনারা পড়তে পারেন, আল্লাহুম্মা লাকা সামতু লাকা ওয়া আলা রিজকিকা আফতারতু। তবে মনে রাখবেন সহি হাদিস অনেক ওলামা, অনেক মুফাসসিরিন কেরামগণ, অনেক সাহাবী আজমাইনগণ, সালফে সালেহিনগণ যে হাদিসটা অনুসরণ করতে বলেছেন সেটি আমাদের অনুসরণ করার দরকার। যাই হোক ভাই, আমরা অল্প সময়ে যতটুকু আমরা রোজার নিয়তের ব্যাপারে আর ইফতারের দোয়ার ব্যাপারে আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের শোনার থেকে বলার থেকে বেশি আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।